নমস্কার প্রিয় দর্শক, আজকে সবথেকে বড় খবর, সোনার দাম এসেছে এক বিরাট বড় পরিবর্তন, যা আপনি বিশ্বাস করতেই পারবেন না। এই মুহূর্তে সোনার বাজারে তোলপাড়, আর সেটা আপনার পকেটের ওপর ফেলবে সরাসরি প্রভাব। বন্ধুরা, এই সপ্তাহের শুরুতেই সোনার বাজার এসেছে এক বড় ধাক্কা। দাম কমে যাওয়ায় বিনিয়োগকারীরা অবাক হলেও মধ্যবিত্ত পরিবারে বাজেটের বইছে এক স্বস্তির হাওয়া, কারণ সোনার দাম নেমে এসেছে অবিশ্বাস্য হারে। চলুন দেরি না করে একবারে সোজা সাপটাভাবে সব কিছু জেনে নিই। আজ 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার সর্বশেষ দাম কত রয়েছে। তাছাড়া বন্ধুরা, আজ বাংলার বাজারে এক ভরি সোনার দাম কত চলছে, কেন সোনার দাম হঠাৎ কমলো, এর পিছনে কোন কোন আন্তর্জাতিক ও দেশীয় কারণ রয়েছে। আপনি যদি নতুন করে সোনা কিনতে চান বা বিনিয়োগ করতে চান অথবা আগে থেকেই সোনায় টাকা লগ্নি করে থাকেন, তাহলে এই আপডেট আপনার জন্য হতে পারে খুবই জরুরি। তাই ধাপে ধাপে পরিষ্কারভাবে বিশ্লেষণ করে জানাচ্ছি আজকের এই ভিডিওতে। বন্ধুরা, যদি এই আপডেট আপনার কাছে উপযোগী বলে মনে হয় তবে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি লাইক করে আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনার প্রতিটি কমেন্ট ও প্রশ্ন আমাদের খুবই মূল্যবান, তাই নির্দ্বিধায় নিজে কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন। প্রথমে জানাচ্ছি বাংলার বাজারে আজকে রূপোর দাম। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 126 টাকা 10 পয়সা। 8 গ্রাম রূপোর দাম রয়েছে 1008 টাকা 80 পয়সা। 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1261 টাকা। 100 গ্রাম রূপোর দাম রয়েছে 12,610 টাকা ও সর্বশেষ 1 কেজি রূপোর দাম রয়েছে 1,26,100 টাকা। বন্ধুরা, এবার আসি সোনার বাজারে। প্রথমেই দেখে নেবো আজকে 18 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। আপনারা অনেকেই জানেন না, 18 ক্যারেট সোনা আসলে খাঁটি সোনা নয়, এতে 75% সোনা থাকে আর বাকি 25% থাকে মিশ্র ধাতু। এর জন্য এর দাম তুলনামূলকভাবে কম হয়। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,957 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 63,656 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 79,570 টাকা ও সর্বশেষ 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,62,700 টাকা। বন্ধুরা, গতকালের তুলনায় আজ 18 ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই কম রয়েছে। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছে, সোনার দাম কমার পেছনে সবথেকে বড় কারণ হলো সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন gold will be not be tariff, অর্থাৎ সোনার ওপর নতুন করে কোনো আমদানি শুল্ক আর বসানো যাবে না। তবে বন্ধুরা, দেশীয় কারণ হিসাবে বলা হচ্ছে টাকার মান কিছুটা শক্তিশালী হয়েছে ডলারের বিপরীতে, ফলে আমদানিকৃত সোনার দাম এখন অনেকটাই কমেছে আর এর প্রভাব পড়েছে সরাসরি আমাদের দেশের দেশীয় বাজারের ওপর। এবার আসি 22 ক্যারেট হলমার্ক সোনা নিয়ে। বন্ধুরা, 22 ক্যারেট হলমার্ক সোনাতে প্রতি 100 গ্রামে 91.67 গ্রাম খাঁটি সোনা থাকে, বাকিটা রূপো, তামা বা দস্তার মতো ধাতু থাকে। গহনা তৈরিতে এটি সবথেকে বেশি জনপ্রিয়। তার সবথেকে বড় কারণ হলো এটি টেকসই এবং আকারে সুন্দর থাকে। তাছাড়া বন্ধুরা, হলমার্ক মানে সরকার অনুমোদিত সংস্থায় পরীক্ষিত আসল সোনা। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,725 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 77,800 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 97,250 টাকা ও সর্বশেষ 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,72,500 টাকা। বন্ধুরা, গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই কমেছে। এবার আসি 24 ক্যারেট খাঁটি সোনা নিয়ে। 24 ক্যারেট খাঁটি মানে 99.99% বিশুদ্ধ সোনা, যেটাকে খাঁটি সোনা বলা হয়। তবে এটি নরম হওয়ায় গহনা তৈরিতে এটি কম ব্যবহার হয়, বরং বিনিয়োগ, সঞ্চয় বা কয়েন বা বারে বেশি তৈরিতে ব্যবহার হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 10,609 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 84,872 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,06,090 টাকা ও সর্বশেষ 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 10,60,900 টাকা। বন্ধুরা, গতকালের তুলনায় আজ 24 ক্যারেট খাঁটি সোনার দাম অনেকটাই কম রয়েছে। বন্ধুরা, হঠাৎ দাম কমে গেলে তাড়াহুড়ো করে বিক্রি করবেন না। সোনা সবসময় দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য নিরাপদ। দাম কমে গেলে এটি হতে পারে নতুন করে বিনিয়োগ বা সামান্য বাড়তি সোনা কেনার সুযোগ। তবে বন্ধুরা, বাজারের ট্রেন্ড এবং আন্তর্জাতিক পরিস্থিতির দিকে খেয়াল রাখুন, এতে বোঝা যাবে দাম কতদিনে আরও বাড়তে পারে। বন্ধুরা, অনেকেই জানতে চান এক ভরি সোনা মানে ঠিক কত গ্রাম। বন্ধুরা, এক ভরি সোনা মানে 11.66 গ্রাম। তাহলে আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 92,810 টাকা, 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 1,13,432 টাকা ও সর্বশেষ 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 1,23,743 টাকা। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এটি হলো সোনার হোলসেল রেট। আপনি যখন বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আপনাকে 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এই দামের পরিবর্তন আপনি এখন কীভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করে দিন। প্রতিদিনের সোনার সঠিক বাজার দর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততদিন সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।